মহান কীর্তি। এ যেন।
দেখো দেখো দেখো, এখানে দেখো না। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শুক্রবার। এই যে রেডি হয়ে গেছি আমরা। এখানে বাবিও এই যে এই জামাটা পরেছে, এটা আমার ভাই দিয়েছে বাবিকে। তো এবার আমরা বেরোবো। তো বাসে উঠেই দেখা হয়ে গিয়েছিল এই যে বাবানের এক বন্ধুর সঙ্গে, ওরাও যাচ্ছিল একই সাথে, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। প্রথমেই আমরা এসে পৌঁছালাম বাগবাজার। এই ক্লাবের নাম পুজো মণ্ডপের কোথাও চোখে পড়েনি, তাই ঠিক বলতে পারলাম না, তবে এটা বাগবাজার সার্বজনীনের ঠিক আগে। প্যান্ডেলের কারুকার্য আর আলোকসজ্জা সত্যিই আকর্ষণীয় এবং অতুলনীয়। সম্পূর্ণ প্যান্ডেলটা বেত ও জালের নানা কারুকার্যে সুসজ্জিত। তার সঙ্গে রুচিশীল আলোকসজ্জা প্যান্ডেলটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
এরপর আমরা এসে পৌঁছালাম উত্তর কলকাতার ঐতিহ্যবাহী পুজো বাগবাজার সর্বজনীন পুজো মণ্ডপে। তবে প্রধান মণ্ডপের দিকে এগোনোর আগেই চোখ টানলো এই রত্ন খচিত মা দুর্গার প্রতিমা, তাই ক্যামেরাবন্দি করলাম। মূল মণ্ডপটি ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক। তথাকথিত থিম ভিত্তিক পুজোর থেকে সম্পূর্ণ পৃথক ধারায় বহমান হয়ে এই পুজো নিজের আভিজাত্য এবং ভালো লাগাকে ধরে রেখেছে। এখানে মা দুর্গার সাবেকি ডাকের সাজ সত্যিই আকর্ষণীয়। দর্শক এবং ভক্তের দল আপ্লুত হয়ে দাঁড়িয়ে যান ক্ষণিকের জন্য মায়ের সামনে। রাস্তায় আরও অনেক মা দুর্গার মণ্ডপের যাত্রা দেখতে দেখতেই আমরা পৌঁছালাম কুমোরটুলি সর্বজনীন। স্বনামধন্য শিশু সাহিত্যিক নারায়ণ দেবনাথের জন্ম শতবার্ষিকী উদযাপন করতেই এই মণ্ডপের নির্মাণ। সাহিত্যিকের বিখ্যাত সৃষ্টি বাঁটুল এবং তার সঙ্গী সাথীরাই হল এই মণ্ডপের মূল থিম।
মা দুর্গাও এখানে অনন্য, তবে তার সাথে মা লক্ষ্মীর পটচিত্র এবং মা সরস্বতীর চিত্রশিল্প সত্যিই চোখ টানছিল। এরপর কুমোরটুলি পাড়ার ভিতর দিয়ে শিল্পীর হাতের অনবদ্য শিল্পকলা, তুলির টান এবং প্রতিমা দর্শন করতে করতেই আমরা পৌঁছে গিয়েছিলাম কুমোরটুলি পার্ক। এই মণ্ডপের থিম হলো বৃক্ষ। গাছ কিভাবে কালের পর কাল ধরে মানব সভ্যতার ইতিহাস বয়ে চলেছে তারই ইতিহাস। বিভিন্ন রকম গাছ এবং গাছের পাতা দিয়ে সম্পূর্ণ মণ্ডপটি সুসজ্জিত এবং তার সঙ্গে নিখুঁত আলোকসজ্জা প্যান্ডেলটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এরপর আমরা এসে পৌঁছালাম বেনিয়াটোলা দুর্গা মণ্ডপ। এখানে থিম মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষে শ্রদ্ধাঞ্জলি। মণ্ডপের দুই পাশে নিখুঁত আলোকসজ্জার সাথেই ফুটে উঠেছে মহানায়কের নানা নায়িকা, সহ অভিনেতা এবং ডিরেক্টরদের চিত্র।
তবে মণ্ডপের এই অভূতপূর্ব শিল্পকলার থেকে বেশি আকর্ষণীয় ছিল মায়ের অষ্টধাতুর মূর্তি, যা এক কথায় অসাধারণ, অতুলনীয়। এটি হলো আহিরিটোলা সার্বজনীন মণ্ডপের ভিতর আলো আঁধারির পরিবেশ, সাথে নীরব মুখাভিনয় দেখে সকল দর্শনার্থীরাই তা ক্যামেরাবন্দি করতে ব্যস্ত ছিলেন। আমাদের পরবর্তী গন্তব্য আহিরিটোলা যুবকবৃন্দ। এই মণ্ডপের থিম রোশনাই। নানান রঙিন কাচের সাথে নিখুঁত আলোকসজ্জা মণ্ডপটিকে আকর্ষণীয় করে তুলেছে।
তবে সর্বাধিক আকর্ষণীয় হল মা দুর্গার প্রতিমা। যে মা দুর্গা হয়ে উঠেছেন একেবারে ঘরের বধূ, সে তার শিশুপুত্র কন্যা সহ বিরাজ করছেন, আর পাশেই রয়েছে তাদের সকলের বাহন। আমাদের সর্বশেষ গন্তব্য হল জগৎ মুখার্জি পার্ক। এখানে থিম হল এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, বা বলা ভালো কৃত্রিম বুদ্ধিমত্তা। সমগ্র প্যান্ডেলটি নানা আধুনিক প্রযুক্তির মেশিন দিয়ে সুসজ্জিত। মা দুর্গার হাতেও আছে ইলেকট্রনিক অস্ত্র। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার দুর্গাপুজো সিজনের পরবর্তী ভিডিওগুলো আপলোড করলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। খুব ভালোভাবে পুজো এনজয় করো। টাটা।